আজকে যে বিষয়টার উপরে আমি ভিডিও করতে এসেছি সেটা এক প্রকার গালাগাল খাওয়ার মতোই ভিডিও। গালাগাল খাওয়ার মতো এই কারণেই বললাম যে আগে অনেকবার খেয়েছি আমি, আর শুধু আমি নই, মানে যারা যারা ইনস্টিটিউট চালাই আমরা, বা আমরা যারা পড়াই, চাকরির পরীক্ষার প্রস্তুতি দিই, আমরা কম বেশি সবাই গালাগাল খাই। কেননা আমরা একটু নিজেদের আয়ত্তের বাইরে গিয়েও বিভিন্ন পরীক্ষার কাট অফ নিয়ে আলোচনা করি, অ্যাজামশন করি। যখন সেগুলো মোটামুটি মিলে যায়, কাছাকাছি হয়ে যায়, তখন আমরা আর গালাগাল খাই না, অনেক সুনাম পাই। কিন্তু যখন সেটা ম্যাচ করে না তখন গালাগাল খাই। এখন বিষয়টা হচ্ছে কেন আমাদের মাঝে মাঝে মিলে যায়, কেন আমাদের মাঝে মাঝে মেলে না, ধারে পাশেই যায় না। যেমন গতবারে WBCS এর ক্ষেত্রে আমাদের কারো ধারে পাশেই যায়নি অ্যাজামশন। তো এই যে বিভিন্ন পরীক্ষা হয়ে যাবে এবং তার কাট অফ কত হতে পারে এই বিষয়ে এক্স্যাক্টলি বলা হয় আন্দাজে বলতে হবে, লেগে গেলেও গেল, না গেলে না গেল, না হয়তো সম্ভব নয়। সদ্য আমাদের WBPSC ক্লার্কশিপের পরীক্ষা হয়ে গেল এই 2024 সালের 16ই নভেম্বর এবং 17ই নভেম্বর, দুটো দুটো চারটে শিফট। চারটে শিফটের প্রশ্নের চারটেরই ধরন আলাদা হয়েছে, সবকটা যে একই রকম ধরন হয়েছে তা নয়। তবে পিএসসির একটা নিজস্ব স্টাইল আছে, যেটা আমি একেবারে সেই প্রথম থেকেই বলে আসি যে পিএসসি অঙ্ক, ইংরেজি এবং রিজনিং ভীষণ সহজ দেয়। ভীষণ সহজ মানে ভীষণ সহজ দেয়, একটা নির্দিষ্ট এরিয়া কভার করতে পারলেই সব সহজ মনে হয়। কিন্তু পিএসসির একটা নিজস্ব স্টাইল যে জিকেতে কাঁদিয়ে দেবে, ভাসিয়ে দেবে, ভাবিয়ে দেবে। এবারে সেই রকমভাবে পিএসসির যে সমস্ত পরীক্ষাতে রিজনিং থাকে, যেমন আমাদের এই ক্লার্কশিপের রিজনিং অফিসিয়ালি থাকে না, আমাদের অঙ্ক, ইংরেজি এবং জিকে নিয়েই ক্লার্কশিপের পরীক্ষা হয় প্রিলিমিনারিটা। এবার অঙ্কের মধ্যে রিজনিংটা পাঞ্চ করে অনেক সময় অল্প স্বল্প, যেমন ক্যালেন্ডার থেকে যদি অঙ্ক দেয়, ক্লক থেকে অঙ্ক দেয়, সিরিজ থেকে দেয়, বিশেষ করে নাম্বার সিরিজ যেটা এপিজিপিকে কাজে লাগানো হয়েছে। তো এইরকম তিনটে চারটে চ্যাপ্টার থেকে মানে এক প্রকার সেগুলোকে অঙ্কের মধ্যেই দেয়, কিন্তু ওগুলো রিজনিংয়ের চ্যাপ্টার। তো এই যে রিজনিং থেকে দিলেও সহজ দেবে, অঙ্ক সহজ দেবে, ইংরেজি সহজ দেবে, কিন্তু জিকেটাকে খুব কাঁদাবে, এটা পিএসসি নিজস্ব স্টাইল। তো আমি প্রথম থেকে বলে আসি, এবারেও চারটে শিফটে হুবহু সেই রকম বিষয়ই হয়েছে, মোরলেস কখনো কখনো কোনো শিফটে একটু লেন্দি ম্যাথের প্রশ্ন হয়েছে। তবে যে কোশ্চেনের স্ট্যান্ডার্ড সেটা ভালো, এবং এটা বুঝিয়ে দিল পিএসসি যে আর আগের মতো ওই ছোট ছেলে A for apple, B for bat এইরকম আর ইংরেজি আসার মতো আর নেই, এবার একটু ভালো করে পড়তে হবে। তবে এটাও সত্যি যে মাধ্যমিক স্ট্যান্ডার্ডের প্রশ্ন যেমন হওয়া উচিত, পিএসসি ক্লার্কশিপের এবারের প্রশ্ন তার থেকে একটু স্ট্যান্ডার্ড হয়েছে। আমি সমস্ত বিষয়গুলোর কথা মাথায় রেখে অ্যাকচুয়ালি কাট অফ কিসের ওপরে নির্ভর করে সেই সব বিষয়েই আজকে আপনাদের সাথে আলোচনা করব, এবং এই 2024 সালের পিএসসি ক্লার্কশিপের preliminary cut off exactly expected কেমন হতে পারে সেটাও আমি আলোচনা করব, তার সঙ্গে প্রিভিয়াস ইয়ারে যেটা ছিল সেটাও আমি আপনাদের সাথে আলোচনা করব। বিষয়টা হচ্ছে যে আমাদের এই কাট অফ নির্ভর করে কিসের ওপরে। দেখুন, এটা নির্ভর করে মেনলি হচ্ছে নাম্বার অফ ভ্যাকেন্সি, মানে এক্স্যাক্টলি কতগুলো ভ্যাকেন্সি বেরিয়েছে, তার সঙ্গে প্যারালালি কাজ করে নাম্বার অফ অ্যাপ্লিকেন্টস, এই দুটো, মানে কত ভ্যাকেন্সি বেরিয়েছে এবং কত অ্যাপ্লিকেশন জমা পড়েছে। এবার অ্যাপ্লিকেশন জমা পড়লেই হয় না, পরীক্ষার হলে অ্যাটেন্ডেন্স কেমন ছিল সেটার উপরে নির্ভর করে। অর্থাৎ এই নাম্বার অফ ভ্যাকেন্সি আর একটা হচ্ছে নাম্বার অফ স্টুডেন্টের অ্যাটেন্ডেন্স, এই দুটোর কোলাবোরেশনে মোটামুটিভাবে বলা যায় প্রাথমিকভাবে যেটা কাট অফ এইরকম হতে পারে। কিন্তু এর থেকেও যেটা মুখ্য বিষয় হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে লেভেল অফ কোশ্চেন পেপার, অর্থাৎ প্রশ্নের স্ট্যান্ডার্ডটা কেমন ছিল। প্রশ্নের স্ট্যান্ডার্ডের উপরে তো কাট অফ নির্ভর করে, কত সিট বেরোলো, কতজন পরীক্ষায় অ্যাটেন্ডেন্স ছিল, পরীক্ষা দিল, সেটার উপরে শুধু নয়, কোশ্চেনের স্ট্যান্ডার্ডের ওপরেও কাট অফ নির্ভর করে যায়। 4 নম্বর যেটা ভাইটাল পয়েন্ট, খুব কমজনে এটাকে মনে করে যে ট্যালেন্ট অফ ক্যান্ডিডেট। এবার ট্যালেন্ট অফ ক্যান্ডিডেট তো আমি বললাম, মানে দেখা যায় যে 2023 সালে ক্যান্ডিডেটদের যেমন একটা ট্যালেন্ট ছিল এভারেজ, 2024 সালে এভারেজ ইনক্রিজ করেছে, মানে যত দিন যাচ্ছে তত ট্যালেন্টেড ছেলে বাড়ছে, এই রকম একটা ব্যাপার হয়। অনেক সময় কমে, সেটাও একটা ব্যাপার হয় বিভিন্ন কারণে, যে পড়াশোনা করার সময় পেয়েছে বা সময় পায়নি সেই হিসেবে নির্ভর করে স্টুডেন্টের বা ক্যান্ডিডেটের ট্যালেন্ট ইনক্রিজ করলো নাকি ডিক্রিজ করলো। এবারে যে ট্যালেন্ট ইনক্রিজ করা বা ডিক্রিজ করাটা বিষয় নয়, বিষয়টা হচ্ছে পারফরমেন্স এক্সামিনেশন হলে। এই যে ভাইটাল পার্ট, মানে দুটি ভাইটাল পার্ট আছে, একটা হচ্ছে অ্যাটেন্ডেন্স কেমন ছিল, একটা হচ্ছে পারফরমেন্স কেমন দিল পরীক্ষার হলে। ধরুন আপনি আমি ভীষণ পণ্ডিত, আপনিও পণ্ডিত আমিও পণ্ডিত, আমরা দুজনা পরীক্ষার হলে গিয়ে ঘুমিয়ে গেছি, লিখিনি, বা হতে পারে যেমনভাবে উত্তর করে এলাম, গোল পাকানোর সময় আমরা একটা সিরিজ গোলমাল করে সব কটাই ভুল করে দিলাম। মানে একের দাগের কোশ্চেন পেপারে বি উত্তর ছিল, আমি ওএমআর সিটে ওই একের দাগ মনে করে দুইয়ের দাগে বি করে দিলাম, দিয়ে পুরো সিকোয়েন্সটা গোলমাল হয়ে গেল। এমনও হতে পারে যে আমি ভেবেছি সব কটাকে শেষ করে নিই, আমি তো ভীষণ পণ্ডিত লোক, আমি সব কটাকে শেষ করে নিই, উত্তর করে নিই, তারপর আমি গোল পাকাবো। গোল পাকানোর সময় দেখলাম ঘন্টা পড়ে গেল, এক্সামিনার যিনি ছিলেন ওএমআর সিট কেড়ে নিয়ে চলে গেলেন। এই যে বিষয়, মানে ব্যাপারটা হাস্যকর, কিন্তু ঘটনা যেটা সেটা হচ্ছে এক্স্যাক্টলি পরীক্ষার হলে ক্যান্ডিডেটের পারফরমেন্স কেমন ছিল, এটা ভীষণভাবে এই কাট অফ নির্ধারণের উপরে ইফেক্ট ফেলে দেয়। এবার আপনি বলুন, কার দ্বারা এটা বোঝা সম্ভব যে স্টুডেন্টের ট্যালেন্ট রেট এখন কেমন? সেটা যদিও বা বোঝা যায়, এক্স্যাক্টলি পরীক্ষার হলে পারফরমেন্স কেমন দিয়েছে এইটি বোঝা কারো পক্ষেই সম্ভব নয়। যে কোশ্চেন দিয়ে দেবে না সে কোশ্চেন আমরা পেলাম না, বলতে পারলাম না, ভালো করে বুঝতেই পারলাম না যে কোশ্চেনের স্ট্যান্ডার্ড কেমন ছিল। যেহেতু পিএসসি কোশ্চেন দেয়নি আমরা বুঝতে পারিনি, কিন্তু যদি কোশ্চেন দিয়ে দিত তাহলে কিছুটা হলেও আমরা স্ট্যান্ডার্ডটা আন্দাজ করতে পারতাম। নাম্বার অফ ক্যান্ডিডেট তো আমরা পেয়েই যেতাম, কত অ্যাটেন্ডেন্স ছিল মোরালেস। এবারে যেমন শুনছি 55 থেকে 60% মতো অ্যাটেন্ডেন্স ছিল, 40% থেকে 45% নেই অ্যাটেন্ডেন্স। তার ভাবুন কতটা সিরিয়াস ছেলেরা। তাহলে যারা পরীক্ষার হলে উপস্থিত ছিল, প্রশ্নের স্ট্যান্ডার্ড যেমন হয়েছে এবং আলটিমেটলি ক্যান্ডিডেটের পারফরমেন্স পরীক্ষার হলে কেমন ছিল এটা বোঝা সম্ভব নয়, ফলে এক্স্যাক্টলি কাট অফ বলা সম্ভব নয়। কিন্তু গতবারে 2019 সালের যে পিএসসির প্রশ্ন এবং 2024 সালে পিএসসির প্রশ্ন যদি তুল্যমূল্য বিচার করি, মানে স্টুডেন্টের কাছে যেটা জেনেছি, আমাদের সমস্ত শিফটেই তো কিছু না কিছু স্টুডেন্ট ছিল, যারা কমজোর স্টুডেন্ট তাদের কাছ থেকে আমরা ভালো রেজাল্ট পাই না, ভালো ইনফরমেশন পাই না। কিন্তু যারা ভালো স্টুডেন্ট, যেমন এবারে 80+ স্কোর করবে আমাদের বেশ কিছু স্টুডেন্ট হবে যারা 80+ স্কোর করবে, মানে এরা একটা রীতিমতো 100% সেফ জোনে বসে আছে, তাদের কাছ থেকে আমরা ডাটা কালেক্ট করেছি। আমার যারা স্টুডেন্ট আছে, যথেষ্ট স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে অনলাইন অফলাইন মিলে। এবার আমরা যা পড়িয়েছি সেটা প্রায় সবটাই কমন ছিল। এবার এখানে একটা বিষয় হচ্ছে যে সবটাই যদি আমাদের কমন থাকবে তাহলে কাট অফ কেন আমরা 55, 60, 65 বলছি? কাট অফ তো তাহলে 100% বলবো না, সেটা হয় না। আমাদের পড়ানোর মধ্যে সবটাই কমন ছিল মানে হুবহু ডিজিট কি সব কমন ছিল তা নয়, কিন্তু মোটামুটিভাবে সেম প্যাটার্ন ফলো করে যে কোশ্চেনগুলো এসেছে বা যে লেভেল পর্যন্ত আমরা স্টুডেন্টকে শিখিয়েছি সেই লেভেলটা যদিও ধরে রাখতে পেরেছে, তাহলে অ্যাজামশন করে এই ধরনের প্রশ্নের উত্তরও দিতে পারবে। এটা ধরে নিয়ে যদি আমরা দেখি তাহলে মোরলেস আমাদের ভালো রকমে একদম 90%-এর আশপাশ কমন ছিল বলা যায়। কিন্তু সবাই কি তাই পেয়েছে? পাবে না। মাত্র 9ও পেয়েছে এমনও স্টুডেন্ট আছে, গেছে পরীক্ষাতে যে 9 পাবে কিনা সন্দেহ, সেও আমার স্টুডেন্ট। তাহলে যে বেশি পেয়েছে তার সুনামটা যদি আমি নিতে চাই, যে কম পেয়েছে তার দায়টাও আমাকে নিতে হবে, এটা তো শিক্ষকতাই, এটা আমি নেব, এটা আমি বরাবরই নিয়ে এসেছি। কিন্তু ওই যে 100 জন পড়লে তার মধ্যে দুজন চাকরি পাবে ম্যাক্সিমাম, 100 জনে দুজন মানে বিশাল একটা পার্সেন্টেজ, এটাই ফ্যাক্ট। ভালো ক্যান্ডিডেট, ভালো পড়াশোনা করেছে, ভালো সিরিয়াস সারা বছর, ভালো অ্যাটেন্ডেন্স, তারপরেও পরীক্ষার হলে ডিস্টার্ব হয়ে যায় এমনও দেখা গেছে। যাই হোক না কেন, সেরকম ভালো ভালো স্টুডেন্টের কাছ থেকে আমরা খবর নিয়ে দেখলাম প্রশ্নের স্ট্যান্ডার্ড মোটামুটি ভালোই হয়েছে, খুব একটা খারাপ নয়, একেবারে যে জলের মতো তাও নয়, একেবারে যে হাইফাই খুব কঠিন অ্যাডভান্স তাও নয়, মডারেট লেভেলের প্রশ্ন হয়েছে। ফলে কাট অফটা আমার আন্দাজ যেটা, যে 60 থেকে 65 জেনারেল যেতে পারে, 60 থেকে 65 জেনারেল যেতে পারে। প্রিভিয়াস ইয়ারের কাট অফ একবার দেখে নিন, 2019 সালে প্রিলিমিনারি মেন এবং টাইপিং কমপ্লিট করার পরে যে কাট অফ ছিল, আমার যে স্টুডেন্টটা পাশ করেছে তাদের কাছ থেকে ডেটা কালেকশন করেছি, তারা সব নিজেরা নোট করে রেখেছিল। তো এই যে প্রিলিমিনারি মেন এবং টাইপিং কমপ্লিট হয়ে যাওয়ার পরে যে কাট অফটা দিয়েছি, আমি যে কটা ক্যাটাগরি দিয়েছি এখানে 5টা, এর বাইরেও কিন্তু আরও 5টা 6টা ক্যাটাগরি ছিল, এক্স সার্ভিসম্যান, পিএইচ ক্যান্ডিডেট, এরকম অনেকেই ছিল, আমি সেগুলোতে যাইনি। আমি মেন মেন যে 5টা রয়েছে সেটা বললাম। জেনারেলের কাট অফ ছিল প্রিলিমিনারিতে 65, 65 ছিল প্রিলিমিনারিতে, মেনে সে 72 পেয়ে টোটাল কাট অফ দাঁড়িয়েছিল তার 137 আফটার টাইপিং। কিন্তু তাহলে টাইপের নাম্বারটা কোথায় গেল? টাইপের নাম্বারটা যোগ হয় না, ওটা এলিমেন্টারি, জাস্ট পাস করতে হয়। আমি পরের ভিডিওতে বলবো ইন ডিটেলস মেন এবং টাইপিং নিয়ে। আপাতত এখানে যেটা বলছি, প্রিলিমিনারিতে 65 ছিল জেনারেলের কাট অফ, ওবিসি বি এর ছিল 56.33, ওবিসি এর ছিল 43, এসসির ছিল 48.67 আর এসটির ছিল 29.67। বাকিটা একবার ভালো করে তাকিয়ে দেখুন, মেনের 100 নম্বরের মধ্যে প্রিলি 100 নাম্বার, মেন 100 নাম্বার। এটা আপনাদেরকে অনেকবার বলেছি যারা হয়তো নতুন, যে অন্যান্য ভারতবর্ষের প্রায় সমস্ত পরীক্ষা প্রিলিমিনারি পরীক্ষা হচ্ছে এলিমেন্টারি পরীক্ষা, অর্থাৎ শুধুমাত্র পাশ করলেই হবে, ওর নাম্বার মেনের জন্য দরকার হবে না, মেনে যোগ হবে না, মেনের নাম্বারটাই শুধু ফাইনালি আপনার কাট অফ হবে, মানে রিক্রুটমেন্টের জন্য। কিন্তু সারা ভারতবর্ষব্যাপী হাতে গোনা কয়েকটা চাকরির পরীক্ষা তার ব্যতিক্রম আছে, তার মধ্যে পিএসসি ক্লার্কশিপ একটা, যে প্রিলিমিনারি এবং মেনের দুটোর স্কোর নিয়ে ফাইনাল স্কোর হয়। ফলে প্রিলি এবং মেন দুটোই কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, এটা আপনাকে মাথায় রাখতে হবে। প্রিলিতে একটা দুটো নাম্বার বাড়িয়ে রাখা মানে বিশাল ব্যাপার, দুটো প্রশ্নের এক্সট্রা নাম্বার পাওয়া মানে ভীষণ ব্যাপার, সেটা ফাইনালি যোগ হচ্ছে। তো জেনারেলের টোটাল ছিল 137 final cut off, OBC B এর ছিল 130.67, ওবিসি এর ছিল 121.67, এসসির ছিল 123, এই ওবিসি এর থেকেও কিন্তু এসসিরটা বেশি, এসটির হচ্ছে 97.67। এবার এখানে প্রিলি মেনের যে আমি ভাগটা করে দিয়েছি কে কোনটায় কত পেয়েছিল, এবার দেখুন মেনে 72, 74, 78, 75, 68 খুব একটা কম নয় কিন্তু 100-র মধ্যে, প্রিলির থেকে মেনে বেশি। অবাক করা বিষয়, আমাদের প্রত্যেকের মনে হয়েছিল এটা কি করে হলো, কিভাবে সম্ভব হলো, একটা স্টুডেন্ট প্রিলিতে যে নাম্বার পাচ্ছে এত সহজ আর মেনে এত কঠিন, না মেনে এতগুলো করে নাম্বার কিভাবে পেল? সেটার কারণ হচ্ছে এই 2019-এ লকডাউনের সময় ছিল, করোনা পিরিয়ডে মেনের খাতা জেনারেলি কলেজের প্রফেসরদেরকে দিয়েই দেখানো হয় জেনারেলি, কিন্তু এই করোনা পিরিয়ডে কলেজের প্রফেসররা সোজা গৌরাঙ্গ হয়ে গেছিল, মানে হাত তুলে দিয়েছে দেখতে পারবো না, পয়সার আমার দরকার নাই, জোর করে তো দেখাতে পারবে না। তখন পিএসসি বাধ্য হয়ে স্কুল টিচার দিয়ে খাতা দেখিয়েছে, গতবারে 19-এরটার কথা বলছি, স্কুল টিচার দিয়ে মেনের খাতা চেক করানো এমনও হয়েছে বাংলায় 50-এ 49 এমন হয়েছে, বা ইংরেজিতে 50-এ 49 এমনও পেয়েছে, যে ইংরেজিতে 49 পেয়েছে বাংলায় কম পেয়েছে বলে স্কোরটা দেখছেন, নাহলে তো 98 হয়ে যেত, সেটা সম্ভব নয়। তো এই যে আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে কলেজের প্রফেসরদের না পেয়ে স্কুলের টিচারদেরকে দিয়ে খাতা দেখানো হয়েছে, তারা ভেবেছে সর্বনাশ করেছে, পেয়েছি আজকে একটা চাকরির পরীক্ষার খাতা দেখার সুযোগ, ঢালাও নাম্বার দিয়ে গেছে, মন ভরে নাম্বার দিয়ে গেছেন তারা। হ্যাঁ, মন ভরে নাম্বার দেওয়ার ফলই হচ্ছে এইটা, 72, 74, 78, 75, 68, 100-র মধ্যে, ভাবতে পারছেন? এইগুলো ছিল এদের কাট অফ। তারপরে টাইপিংয়ের যে বিষয়টা, টাইপিংয়েরটা আমি পরের ভিডিওতে বলবো, আরও ইন ডিটেলস আর অনেক কিছু আছে পরের ভিডিওতে আপনাদেরকে বলার জন্য।
যেমন ধরুন এই যে 2019 সালে কখন কি পরীক্ষা হয়েছিল, প্রিলি মেন কার জন্য কতটা সময় পেয়েছিলেন আপনারা, মানে আগে পেয়েছিল, সেগুলো বলবো পরের ভিডিওতে। মেনলি মেনের যে কোশ্চেন প্যাটার্ন, কোনটা কত নাম্বার আছে, কত সময় পাবেন, তার সঙ্গে দুজনের যে সিলেবাস, কোনটার কত নাম্বার থাকে, এই যে কটা থাকে কটা লিখতে হয়, প্রয়োজনে কোশ্চেন পেপারও আপনাদেরকে দেখাবো। এবং ফাইনালি টাইপিংয়ের জন্য কি ক্রাইটেরিয়া চেয়েছিল, কি সুযোগ দিয়েছিল টাইপিং করার জন্য, কতটা ছাড় দিয়েছিল, টাইপিংয়ের নেগেটিভ কত ছিল, ইত্যাদি বিষয়গুলো আমি পরের ভিডিওতে আলোচনা করব। আজকের যেটা ছিল আমাদের কাট অফ নিয়ে আলোচনা, সেইটাতে আমি চলে আসি ফিরে, যে এটা গতবারের ফাইনাল কাট অফ, সেই হিসেবে আমি কোশ্চেন লেভেল অনুযায়ী আন্দাজ করেছি 60 থেকে 65 যেতে পারে জেনারেলের কাট অফ। আপনারা যদি এই স্কোরটা পার করে ফেলেন বা এর কাছাকাছি থাকেন, মোর দ্যান 50 হলেই আপনারা মেনের প্রিপারেশন নিতে পারেন। যদি এবারে না হয় নেক্সট বারে আপনি মেনের সুযোগ পাবেন, এটা ধরে নিয়ে। তবে 60-65-এর ওপরে যারা আছেন তারা মোটামুটি কনফার্ম আপনারা মেনের প্রিপারেশন নিতে পারেন, ঠিক আছে। যাকে গালাগাল আশা করি দেবেন না, এটা অ্যাজামশন করলাম, কোনো রকমভাবে অ্যাজামশন করলাম, অনেক কিছু ভেবেছি, ভাবিনি তা নয়, অনেক কিছুই ভেবেছি, অনেক স্টুডেন্টের কাছে জেনেছি কোশ্চেনের লেভেল। তারপর সোশ্যাল মিডিয়ায় যেটা শিফট 2 এরটা ভাইরাল হয়েছিল সেটা তো আপনারাও দেখেছেন, আমিও দেখেছি। 9 নম্বর পাতা থেকে 16 নম্বর পাতা, সেটা নিয়ে ভিডিও করেছি। মেনের জন্য আপনারা যারা প্রিপারেশন নিতে চান, যদি মনে করেন নিজেরা নেবেন, নিতে পারেন। 11 মাস মতো গতবারে টাইম ছিল, এবারে কতটা থাকবে বুঝতে পারছি না, তবে জানলে অবশ্যই ফাইনালি আপনাদেরকে জানাবো। যদি নিজেরা প্রিপারেশন নেন খুব ভালো কথা, শুরু করে দিন। যদি আমাদের সাথে মেনের প্রিপারেশন নিতে চান তাহলে অবশ্যই অফিসের নাম্বারে যোগাযোগ করবেন। ওপরে নিচে দেখবেন নাম্বার স্ক্রল হচ্ছে। আমাদের ডেসক্রিপটিভ পার্ট অলরেডি আমরা অনেক আগে থেকেই পড়াই, তো এই প্রিলিমিনারি পরীক্ষা হয়ে গেল ক্লার্কশিপের। মিসলেনিয়াসের মেনের জন্য যেমন পড়াচ্ছি, তার সঙ্গে এই ক্লার্কের মেন পরীক্ষার জন্য আমরা পড়াতে শুরু করছি। নতুন ব্যাচ খুব শীঘ্র 1-2 সপ্তাহের মধ্যে স্টার্ট করে দেবো, ঠিক আছে। আপনারা যদি আসতে চান অবশ্যই আসতে পারেন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভবিষ্যৎ উজ্জ্বল করার পরিকল্পনা করুন, মন দিয়ে পড়াশোনা করুন। ধন্যবাদ, নমস্কার।